প্রথমবারের মতো অনুষ্ঠিত হল নাসিরাবাদ হাউজিং কল্যাণ পরিষদের নির্বাচন। সকাল থেকেই হাউজিং সোসাইটি সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে উৎসবমুখর ভোট গ্রহণ শুরু হয়। একটি বুথ এবং তিনটি ব্যালটের মাধ্যমে ভোটাররা তাদের প্রতিনিধি নির্বাচন করে। নির্বিঘ্নে এবং সহজে ভোট দিতে পারায় উচ্ছ্বসিত ভোটাররাও।
হাউজিং সোসাইটির প্রথমবার ভোট দিয়ে খুব ভালো লাগছে। সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে। আমরা আশা করি আগামীতেও এরকমভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে। কোনো প্রকারের হেজিটেশন নাই, খুব সুন্দরভাবে হয়েছে।
সদস্য ও বিভিন্ন পদ মিলিয়ে নাসিরাবাদ হাউজিং কল্যাণ পরিষদের মোট ভোটার সংখ্যা তিনশো।
সতেরো জন ভোট হবে এক প্যানেলে। আপনার ভোটার উপস্থিতি অলরেডি ফর্টি পার্সেন্ট হয়ে গেছে, thirty thirty five thirty thirty five percent হয়ে গেছে।
ভোটার সংখ্যা
তিনশো।
তিনশো জন।
এই সাতচল্লিশ বছরের মধ্যে প্রথম আজকে নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে আমরা নির্বাচন দিয়েছি। আগেও আমি সাধারণ সম্পাদক ছিলাম। আজকে আমাদের তিন বছর পর পর এই নির্বাচনটা হয়, কিন্তু অন্য সময় কোনো সময় নির্বাচন হয় নাই, সমঝোতার মধ্যে হয়ে যায়। এবারে প্রথম আমরা যা সদস্যদেরকে মূল্যায়ন করার জন্য আমরা নির্বাচন দিয়েছি।
অবশ্যই, মানে এত বছর পর একটা সুন্দরভাবে একদম কোনো ইয়ে টিয়ে ছাড়া সবাই নিজে থেকে এসে এসে ভোটটা দিয়ে যাচ্ছে। আর জি,
আচ্ছা আচ্ছা, নতুন যে কমিটি আসবে সেখানে আপনার প্রধানত কি আশা থাকতে পারে?
পরিষ্কার পরিচ্ছন্নতা মেইন, তারপর সেফটি, ইলেকট্রিশিয়ান, তারপর আপনার ধরেন ওভারঅল মাঠে মানুষজনকে ইনভলভ করা, খেলাধুলায় মাঠ নিয়ে যতটুকু করা যায় আর কি, আমাদের সোসাইটি নিয়ে বেসিক্যালি। আসলে আমাদের এখানে তো সোসাইটি ক্লাব আছে, কোঅপারেটিভ আছে, তারপর আপনার কল্যাণ পরিষদ আছে। তো সবাই মিলে ইয়াং জেনারেশনকে তো এগিয়ে আসতে হবে, মানে মোবাইল থেকে বের হয়ে মাঠের দিকে আসতে হবে।
আপনার কি আশা নতুন কমিটির কাছে?
আসলে হয়েছে কি, এই বর্তমান পৃথিবীতে এই যে ডেমোক্রেটিক সিস্টেম, মানে জনগণ যাকে বেশি রায় দিবে উনি দেশটা পরিচালনা করবে, একটা সংঘ, একটা প্রতিষ্ঠান, একটা দেশ চালনা করবে। আমাদের তো একটা সুবিধা কি, দুই বছর তিন বছর চার বছর পরে পরে তো ইলেকশন হয়ই। তা আমরা এইবার যদি কাউকে প্রতিনিধি নির্বাচন করি, উনি যদি সুন্দর মতো কাজ করে এবং জনগণ যদি পরবার আবার ওনাকে ভোট দেয় তাহলে উনি চালাবে, তা নাহলে জনগণ যাকে দেয় উনি চালাবে। এখানে লোকসানের কিছু না। আমরা চাই মানুষের উপকার, দেশের উপকার, যে প্রতিষ্ঠানের সাথে আছি তার উপকার। সুতরাং সকলের মনের মধ্যে যখন এই একটা ধারণা আছে, আমাদের ইলেকশনটা সুন্দর মতো, ফেয়ার মতো, যার ভোট তিনি দিবেন, যারে খুশি তারে দিবেন।
পরবর্তীতে ভোট গণনা শেষে সাইফুদ্দিন-ইদ্রিছ প্যানেল বিপুল পরিমাণ ভোটে এই নির্বাচনে জয়ী হয়।